হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। কেরে দুই দিন ধরে রৌদ্র উঠতাছে, রৌদ্র উঠলে একটু ভালোই লাগে, রোদ টোদ লাগলে শৈল। আমিও ভালোই আছি। ওই দেখেন আজকে কিতা রান্না করতেছি। আজকে কিন্তু শুটকি না, আজকে টমেটো ভর্তা করতেছি ও সর্ষা সম্বার দিয়া সেরা। আর এদিকে কি লইছি, কুমড়া কাইটটা লইছি, কুমড়া কুটি কুটি করে কাইটটা লইছি, কুমড়া দিয়ে আলু দিয়া ভাজা করো। কুমড়াটা কাঁচা, কি সুন্দর কালারটা, একদম হলুদ কালার। লবণ আর হলুদ দিয়ে একটু লাইটে টাইটে দিতেছি, একটু ডাকতাম না, ডাকলে কুমড়া ভর্তা একবারে ই হয়ে যাবে, ভাঙ্গা জায়গা কুমড়াটি। লেগে না ডেকে ভর্তাটা করুম আজকে, সরি ভর্তা না, ভাজা করুম। এদিকে কুমড়া ভাজাটা বয় সেটা আলুটা চুলাই লেতেছি, নতুন আলু তো, নতুন আলু বালু শুধু আলুর মধ্যে। নতুন আলু চুলাইতে কি মজা। আলু কাটা হয়ে আছে গা, একটু ভালো করে আলুটা একটু ধুয়ে এলাম। দেন এদিকে আলু কাটতে কাটতে ভাজাটা একটু লাগিয়ে উঠছে আমার, বেশি না অল্প একটু লাগিয়ে উঠছে। কুমড়া ভাজা মোটামুটি হয়ে গেছে গা। কুমড়া ভাজাটা নামাই এখন আলুটা বাজিয়ে বাজিয়ে সেটা মিশাইলাম। আলু ভাজা দিয়ে লাইছি অলরেডি। আলু ভাজা হয়ে যেতেছে গা, আলুটি বাজিয়ে লইতেছি। আর এদিকে আমরা সাইডে দিয়ে সেটা রাস্তার কাজ হইতাছে, কি ইটের শব্দ হইতাছে দেখেন, ঠাস ঠাস করে ইটের শব্দ তো শোনা যাইতাছে, রাস্তার কাজ হইতাছে। আলুটি বাজিয়ে লাইছি লাল কইরা, কুমড়াটি ডাইলা দিলাম, কুমড়াটি দিয়ে সেটা মিশাইলাম, শেষ আলু ভাজা হয়ে আছে গা। এটি খাইব তারা দুইজনে, ডাইল আর ভাজা হইলে তার খাওনটা একটু ভালো। এদিকে লইয়া লইছি বাঁধাকপি, বাঁধাকপি শাক করুম আজকে। আজকে মাছ টাছ খেতাম না।
আজকে নিরামিষ আইটেম, ভাজা বাঁধাকপি, টমেটোর ভর্তা করছি। বাঁধাকপি একটু ইয়ে করে ডাইকা দিব, ডাইকা দিলে মোটামুটি হয়ে যাবে। বাঁধাকপিটা একটু জুল উঠছে। একটু রান্না করি, আবার একটু যাইয়া দাঁড়াইয়া দেখি রাস্তার কাজ হইতেছে দিকে। আমার বাঁধাকপিও মোটামুটি হয়ে গেছে গা। দেখেন, এটা রুটির লগে খাইতেও ভালো লাগবো।